তো গাইস বলছিলাম আমি বেশ কয়েকটা দিন ভিডিও বানাবো না, কারণ আমার একটা accident হয়ে গেছে। এই দেখো আরও হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এ হাতে ফাতে সব জায়গায় লেগেছে। এখন ভিডিও বানাতে পারবো না, তা দু একটা বানানো আছে সেগুলো পোস্ট করব। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও যতক্ষণ না আমার এটা ঠিক হচ্ছে। এগুলো পায়ে পায়ে সব জায়গায় লেগেছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। হাতটার অবস্থা তো একদমই খারাপ, মুঠো করতেও পারছি না কিছু না। এগুলো সব কেটে গেছে, পায়ের এগুলো সব ছাল উঠে গেছে। এই দেখো এই একটা, এই একটা, সব ছাল উঠে গেছে হাতে, হাত পাত সব ইয়ে হয়ে গেছে। সব থেকে বেশি খারাপ লাগছে আমার গাড়িটা কি হয়ে গেছে দেখো। আমি এত যত্নে রাখি এই গাড়িটা, এই গাড়িটা আজকে পুরো শেষ হয়ে গেল। আমি ভাবতেই পারিনি যে এইরকম হয়ে যাবে, রাস্তায় বেরালাম আর হয়ে গেল। এইবার তোমাদেরকে আমি বলি এই accident টা কী করে হলো। আমি বাড়ি ফিরছিলাম, একটা টোটো রং সাইড দিয়ে যাচ্ছিলো আর একটা বাস ঠিক টার্নিংটা একটু বেশি নিয়ে নেয়, যার জন্য আমি গাড়িটা ব্রেক মারি। গাড়ির আমার স্পিড ছিল প্রায় 35-40। তা আমি গাড়ি স্লো করার জন্য, কারণ নাহলে তো আমি বাসের সামনে মারবো, আমি স্লো করে সাইডে টার্নিং নিয়েছি, স্লো করে সাইডে টার্নিং নিয়েছি। তখন আমার কী হয়েছে, আমি যেই ব্রেক টিপেছি আমার সামনে ডিস ছিল, স্কিড কেটে গেছে সামনের চাকা। আর আমার পিছনে দুটো ভাই ছিল, তাদেরও একটু লেগেছে, হাতের সামনেগুলো একটু ছুলে গেছে। আর আমার গায়ে দেখো, আমারও বেশ ভালোই লেগেছে। আমার হাতটা তো আমার পুরো ব্যথা, বাঁ হাত আমার পুরো ব্যথা, পা দুটো তো পায়ে লাগেনি, পায়ে এমনি চোট পাইনি, খালি পাগুলো ছুলে গেছে। আর এই হাতটা লেগেওছে, প্লাস সব ছুলে গেছে। আর গরমকাল তো পড়ে গেছে, টান ধরে যাচ্ছে, আর মানে সোজা করতে পারছি না, আমি ইয়ে করতে পারছি না। তো গাইস কী করবো জানি না। সেই বছরের প্রথম দিন থেকে আমার শুরু হয়েছে accident. ফার্স্ট জানুয়ারির দিনও আমি accident করেছিলাম গাড়ি নিয়ে, টোটোতে এসে মেরে দিয়েছিল পিছনে। সে ভিডিও আমার আপলোড আছে ফেসবুকে। কী করব। আর হ্যাঁ, এই নতুন গাড়িটা নিয়ে অনেক প্রবলেমে পড়ছি। এই 2025-এ প্রথম দিন থেকে, 2025টা সত্যি কথা বলবো, ঢুকে প্রথম মাস থেকে আমার বাজে কাটছে। ফার্স্টে আমি বলি, 2025-এ প্রথম দিন আমার গাড়ি accident হয় একটা টোটোর সাথে। তারপরে সেটা নয় গেল, তারপর গাড়ি প্রায় 5-6 তারিখ করে আমার আবার একটা রিং লাইট হট করে জ্বলতে গিয়ে বন্ধ হয়ে গেল।
সেটাও এক প্রবলেম, যার জন্য আমি ভিডিও আপলোড করতে পারছি না। কারণ আমার ধরো তিনখানা রিং লাইট লাগে ভিডিও করতে গেলে, ব্যাকে একটা দিই, সামনে দুটো একটা দুখানা দিই। তা ভিডিওগুলো কি ভালো কোয়ালিটি হয়, মানে চুলগুলো ভালো বোঝা যায়, ভালো কোয়ালিটি এডিট করা যায় ভালো, যার জন্য আমার এত কোয়ালিটি থাকে, যেটা তোমরা আমাকে জিজ্ঞাসা করো। হ্যাঁ, আর ক্যাপকাটও ইউজ করি। এরপর তোমাদেরকে যেটা বলি, গাড়িটা অনেক দিন ধরে একটা প্রবলেম হচ্ছে। আমার এক মাসের গাড়ি, একটা আওয়াজ বেরাচ্ছে পিছন থেকে টিক টিক করে। সেই আওয়াজটা শোরুম এখনও, মানে জোর চালালেই একটু এবড়ো খেবড়ো রাস্তা থাকলে আওয়াজটা ঠক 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 করে লাগছে। সেই আওয়াজটা শোরুম এখনও আমাকে ঠিক করে দিতে পারেনি। যাচ্ছি, ভাইজার খুলছে, এই খুলছে, তবুও আওয়াজ আমার যাচ্ছে না। জানি না কী হয়েছে। আর এই গাড়ি কবে বাগানো হবে? গাড়ি বাগানোর থেকে গাড়ি আমার শেষ হয়ে গেছে। আজকে আমার গাড়িটা পুরো সাইডটা চটে গেছে, কারণ স্কিডকে আমি ঘষে দিচ্ছি গাড়িটা, হ্যান্ডেলের ওখানে চটেছে, ভাইজার খুলে গেছে, সাইডের ভাইজার পুরো ঘষড়েছে। তাই গাড়িটা কিনে আমার শান্তি নাই। জানি না এই গাড়ি নিয়ে কী করবো, হয়তো জীবনটাও চলে যেতে পারে। তা যাই হোক, তোমাদের আশীর্বাদে যেন ভালো হয়ে যায়। খুব তাড়াতাড়ি ভিডিও আনবো। এখন তো ভিডিও করতে পারবো না, কারণ এই হাতও ঘুরবে না, কিছুই না। আর এই ব্যথা যন্ত্রণা যে কবে হবে, এই মোবাইলটা ধরে আছি, হাতে ভর দিয়ে মোবাইলটা ধরে আছি। তো যাই হোক, সবাই ভালো থেকো, আর যারা গাড়ি চালাবে খুব সাবধানে চালাও, সবাই সাবধানে গাড়ি চালাও, একটু সতর্ক রাখো। হয়তো জানি তুমি কাউকে মারবে না, কেউ তোমাকে এসে মেরে দেবে। কালকে যেমন হয়েছে, আমি দাঁড়িয়ে আছি রাস্তায়, ফোন এসেছে বলে আমি এক সাইডে গিয়ে আমি ফোনে কথা বলছি, লোকটা এসে আমাকে মারলো, উল্টে আমাকে চমকাচ্ছে, বলছে হ্যাঁ রাস্তার ধারে ফোন করছো, তোমার এই নাই বুদ্ধি নাই শুদ্ধি নাই। তা আমি কি রাস্তার ধারে দোকানগুলোর ওপরে গাড়ি চাপিয়ে দেবো দিয়ে ফোন করবো, তাদের দোকানে ঢুকে কথা বলবো? তা রাস্তার ধারে গাড়িটা দাঁড় করি, আমি তো যেতে যেতে ফোন করিনি। তা রাস্তাঘাটে অনেক রকমের মানুষ থাকে, তুমি হয়তো accident করবে না, তো তোমাকে এসে কেউ accident করিয়ে দেবে। তা যাই হোক, সবাই ভালোভাবে গাড়ি চালিও, সবাই সাবধানে থেকো। জানি না 2025টা কেমন কাটবে, তোমাদের আশীর্বাদ যদি থাকে অবশ্যই ভালো কাটবে। বাই।